রাতে যখনই ঘুমাইতে যাবেন সে সময় যদি ছোট্ট একটি Amol করে ঘুমিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আপনি স্বপ্নের মাধ্যমে জানতে পারবেন আপনাকে কে জাদুটোনা করেছে, আপনাকে কে কুফরি কালাম করে কষ্ট দিতেছে। আপনি স্বপ্নের মাধ্যমে শুধুমাত্র তিন দিন অথবা পাঁচ দিন অথবা সাত দিনের ভেতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা ভালো ফলাফল দিবেন, ভালো বেনিফিট আপনি পাবেন। যদি প্রতি রাতে ঘুমানোর সময় ছোট্ট একটি Amol করে আপনি ঘুমিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে রব্বুল আলামিন আপনাকে ইনফরমেশন দিবেন আপনার জন্য কিভাবে জাদুটুনা করা হয়েছে, আপনাকে কিভাবে কুফরি কালাম করা হয়েছে, কোন ব্যক্তি আপনাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে। কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না, আপনি নিজেই নিজে জানতে পারবেন যে আপনার শত্রুটাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তবে আমি এখানে একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখবো, যদি আপনি প্রকৃতপক্ষে একজন মানুষের দুশ্মনের শিকার হয়ে থাকেন, আপনাকে যদি কোনো ব্যক্তি জাদুটনা করে নষ্ট করে দিতেছে, কষ্ট দিতেছে, এরকম হয়ে থাকে, তাহলে আপনি আমলটি করবেন। ওকে, এই আমলটি শুধুমাত্র জাদুগ্রস্ত ব্যক্তিরাই করবেন, দুশ্মনী করতেছে আমলটি করবেন, তাহলে কিন্তু আপনি বেনিফিট পাবেন। এমনিতে শুধু শুধু Amol করলে কোনো বেনিফিট আপনি পাবেন না। কারণ আপনি কি জন্য Amol করতেছেন, কিভাবে করতেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই জানেন। আমি সহজ পদ্ধতিতেই, একদম সহজভাবেই আপনাকে কে জাদুটনা করেছে, কে আপনাকে কষ্ট দিতেছে, এটা বোঝাবার জন্য সহজভাবে Amol শিখিয়ে দেব। যদি হাতে সময় থাকে, মন মানসিকতা যদি ভালো থাকে, আমার ভিডিওর মধ্যে আপনি থাকবেন, ইনশাল্লাহ কিছু হবে না, আপনার উপকার হবে, আপনার ক্ষতি হবে না। যদি প্রয়োজন মনে করেন একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন মনোযোগ সহকারে। আর যদি আপনি নিত্য নতুন এরকম ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনি পেতে চান, তাহলে এখন একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি নিত্য নতুন আপনার জীবন ঘনিষ্ঠ অনেক কিছু শিখতে পারবেন ইসলামিক বিষয়ে। ওকে ফাইন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের প্রথম প্রথমত জানতে হবে এই যে জাদুটুনা, কুফরি কালাম, এগুলো করা কতটুকু গুনাহ, Islam ধর্মের মধ্যে কতটুকু গুনাহ, এটা মানুষের বিরুদ্ধে করা যাবে কিনা? অনেক ভাই বোন জানেন না, যাদু টুনা কুফরি কালাম, এই যে এগুলো মানুষের বিরুদ্ধে আপনি করতে পারবেন কিনা, Islam আপনাকে অনুমতি দিয়েছেন কিনা, এটা আপনি কি জানেন? এজ এ মুসলমান হিসাবে ইসলামের ছোটোখাটো যত বিষয় আছে সেগুলো আপনার জানতে হবে, জানলেই তো আপনি মানতে পারবেন। আপনি এখন জানেন না বিদায় ইসলামের ভেতরে যা আছেন তাই করেন না, ইসলামের বাহিরে যা আছে তাই আপনি করেন। আমরা এমনিতে ভাই মুসলমান এরকমই, যে বাবা মুসলমান, মা মুসলমান, মুসলমানের ঘরেই জন্ম হয়েছি, বাস এটা এরকমই মুসলমান। আমরা কি মুসলমান হয়ে মজা পাচ্ছি? আমরা কি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মজা পাচ্ছি, শান্তি পাচ্ছি? না তো, অলমোস্ট শান্তি নাই তো। পৃথিবীর প্রতিটি কান্ট্রিতে, প্রতিটি জায়গায় জায়গায় মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ কেন হচ্ছে বা কি জন্য হচ্ছে জানেন? আমরা মুসলমানদের নিয়মের উপর নাই, আমরা মুসলমানের শিখানো পদ্ধতি, সাহাবীদের শিখানো পদ্ধতিতে ওই রাস্তার উপরে নেই, আমরা ওই রাস্তা থেকে আমরা দূরে সরে গেছি, আমরা দূরে সরে সরে গেছি। দেন এজন্য প্রতিটি কান্ট্রিতে, প্রতিটি গ্রামে, প্রতিটি জেলায় দেখবেন মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আমরা মুসলমানের কাতারের উপর নাই, আমরা Islam ধর্মকে হারিয়ে ফেলেছি, আমরা নামকে ওয়াস্তে মুসলমান হয়েছি বিদায় আমাদের ভেতরে কোন ইসলামের কোনো কালচার নাই। আপনার ঘরের ভেতরে তাকান, ইসলামের কয়টি রুকন আপনি পালন করেন, ইসলামের কয়টি বিধিনিষেধ আপনি ঘরের মধ্যে স্ত্রীকে দিয়ে পালন করান? নাই তো Islam. আমরা তো ভুলে গেছি। শেখ সাদের কথা আপনাদেরকে বলতে আমি বাধ্য হয়েছি। তনে হামে দাগে দাগে সুদ ফুম্বা কুজা কুজা নাহাম। আমরা তো Islam ধর্মের প্রতিটি জায়গায় জায়গায় এখন আমরা ছোট করতেছি। ও মেরা আজিজু, এজন্য ইসলামকে ফলো করেন। যদি আপনি কোন একটা ফুল হাতে নেন, ওই ফুলের মধ্যে যদি গন্ধ থাকে, দেন আপনি ফুলটাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, ফুলটাকে যত্ন করে আপনি রাখার চেষ্টা করবেন, একটু নাকে নেওয়ার চেষ্টা করবেন। কেন? ফুলের মধ্যে গন্ধ আছে। আর যদি যে ফুলটা আপনি নিয়েছেন হাতে, ওই ফুলের মধ্যে যদি কোনো গন্ধ না থাকে, কোনো খুশবু না থাকে, আপনি বলুন তো আপনি সে ফুলটাকে মূল্যায়ন করবেন? কখনো করবেন না। বরঞ্চ আপনাকে যদি কেউ এরকম ফুল গিফট করে যে ফুলের মধ্যে কোনো সুগন্ধি ছিল না বা নেই, ওইরকম যদি আপনাকে কেউ ফুল দিয়ে থাকে, আপনি সেটাকে হয়তো তার সামনে আপনি হাতে রাখবেন বা একটু যত্ন করবেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনার অন্তর থেকে ভালোবাসবেন না, বেশিক্ষণ আপনি রাখবেন না, না আপনার ঘরে রাখবেন, না আপনার অফিসে রাখবেন, কোথাও রাখবেন না, ফুলটা ফেলে দিবেন। কেন ফুলের মধ্যে গন্ধ নাই? ও মেরা আজিজো, আমরা তো Islam কে হারিয়ে মেবি আমরা এখন নৈরাশ হয়ে গেছি। অথচ আল্লাহ ধর্ম দিয়েছিলেন আমাদেরকে শান্তিতে একটু যেন বসবাস করতে পারি, শান্তিতে যেন একটু থাকতে পারি। Islam দিয়েছিলেন এর জন্য। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য পরিবেশ লাগে, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য পরিবেশ লাগে। মাছ কখনো সমুদ্রের উপর থেকে যখন তুলবেন, মাছ বেশিক্ষণ জীবিত থাকে না, মাছের পরিবেশ পানির ভেতরে। সুবহানাল্লাহ। মানুষ Islam ধর্ম মানুষকে এজন্য আল্লাহ তাআলা দিয়েছেন, তাদের ধর্ম তাদের Islam এজন্য আল্লাহ দিয়েছিলেন যে তাদের জন্য Islam ধর্মই যথেষ্ট। আজকে তাকান পৃথিবীর মানুষের দিকে, শান্তি নেই তো। কেন? আমরা Islam ধর্মকে হারিয়ে ফেলেছি, Islam কে আমরা ভুলেই গেছি। এজন্য প্রত্যেক ভাই বোনদের কাছে আমি অনুরোধ করব, Islam কে শিখবে, শিখেন, Islam কে ট্রাই করেন, Islam কে ফলো করেন। তো যাই হোক, তো Islam এর মধ্যে একে অপরের জন্য জাদুটুনা করা, কুফরি কালাম করা, ব্ল্যাক মিউজিক করা, এটা সম্পূর্ণ কবিরা গুনাহ। আর যদি আপনি কোনো ব্যক্তির জন্য কুফরি কালাম করে মারা গেছেন, তাওবা করতে পারেন নাই, তো আমরা সবাই জানি গুনাহ থাকলে জাহান্নামে আমাদের যেতেই হবে। আমাদের যদি Amol নামার মধ্যে গুনাহ থাকে, কবিরা গুনাহ থাকে, আমাদের জাহান্নামে যেতে হবে। সো এজন্য কবিরা গুনাহের মতো এত বড় একটা গুনাহ এখন আমাদের সমাজের দিকে তাকান, আমাদের পরিবেশের দিকে তাকান, আমাদের গ্রামগঞ্জের দিকে তাকান, এই যে জাদুটুনা কুফরি কালাম যেগুলো করতেছেন মানুষের বিরুদ্ধে, কিন্তু এটা কবিরা গুনাহ মনে করি না আমরা। এটা কবিরা গুনাহ যে গুনাহ, এটা করলে তো জাহান্নামে যেতে হবে, এটা কিন্তু আমরা অনেকেই মনে করি না। আমার কথার সাথে আপনি একমত হবেন কিনা জানি না। এখন প্রতিটি ঘরে ঘরে দেখেন বন্ধু বন্ধুর জন্য জাদুটুনা করে। আপনি জাদুটুনার লিস্টে বা ইতিহাসে যত যাবেন, যারা বুঝেন এইগুলো করে থাকে আপন মানুষগুলো। আপনার টানে বামে সামনে পেছনে কিছু মীরজাফর বন্ধু থাকে, মীরজাফর মার্কা কিছু আপন মানুষ থাকে, তারা স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না।
হ্যাঁ, আপনি কি মানতে পারবেন আমার কথাগুলো? আপনার হয়তো কষ্ট হচ্ছে। আপনার ডানে বামে সামনে পেছনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আপনি আপন মনে করেন, আসলে তারা আপনার আপন না। এরা সুযোগ খুঁজতে থাকে আপনাকে কখন ধাক্কা দিয়ে গর্তের ভেতর ঢুকিয়ে দিতে পারে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, এটা কখনো করবেন না। মানুষের জন্য এক কথায় আমরা আজকে শিখলাম, মানুষের জন্য জাদুটুনা করা, কুফরি কালাম করা সম্পূর্ণ আকবারুল কাবাইর, বড় বড় কবিরা গুনার ভেতরে এটাও একটা কবিরা গুনাহ যে মানুষের জন্য জাদুটুনা করা, কুফরি কালাম করা। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা কখনো জাদুটুনা কুফরি কালাম করব না। কেননা ভাই, মানুষকে কষ্ট দেওয়ার আমাদের কি অধিকার আছে বলুন তো? একজন মানুষ ভালো করে খাচ্ছে, ভালো করে চাকরি করতেছে, দেন তাকে আমার জাদুটুনা করে কুফরি কালাম করে কষ্ট দিতে হবে কেন? হুয়াই? এজন্য আমরা কখনো মানুষের বিরুদ্ধে যাব না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর রাখুন, আল্লাহ আপনি আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো যাই হোক, এজন্য এক নম্বরে জানলাম কবিরা গুনাহ মানুষের জন্য জাদুটুনা করা, কুফরি কালাম করা, এটা আমরা কখনো করব না। Islam কে ফলো করেন, Islam কে ট্রাই করেন, লাইফে জীবনে সুখী হবেন, অনেক কিছু করতে পারবেন। এরপরে দেখতেছেন আপনার জন্য জাদুটুনা করে ফেলেছে, কিছু অবুঝ মানুষ আছে প্রাণীর মতো, কিছু মানুষ পৃথিবীতে থাকে জাদুটুনা করে কুফরি কালাম করে। ধরুন আপনার জন্য কেউ জাদুটুনা কুফরি কালাম এগুলো করেই ফেলেছে, এখন আপনার আপনি কি করবেন, আপনার করণীয় কি? ওই সময়ের মধ্যে আমি আজকে যে আমলটি আপনাকে বলে দেব সে আমলটি করে ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ। জাদুটুনা কে করেছে, কিভাবে করেছে, কোন জায়গার মধ্যে তাবিজ করেছে, সব কিছু রব্বুল আলামিন আল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, দয়া করে থাকেন, ইনশাল্লাহ জানতে পারবেন যে আপনার জন্য অমুক জায়গাতে অমুক সিস্টেমে অমুক নিয়মে আপনাকে জাদুটনা করা হয়েছে, অমুক ব্যক্তি করেছে। তো এই জন্য নিজে নিজে দেখার চেষ্টা করবেন কে আপনার জন্য জাদুটনা করলো, কুফরি কালাম করলো, এগুলো নিজে নিজে জানতে পারবেন, মানুষের কাছে যেতে হবে না। কেননা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা ইনফরমেশন দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানা লিকুল্লি শাই। রব্বুল আলামিন একটি আয়াত আমাদেরকে এখানে নাজিল করে দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে বান্দা, আমি কোরআনুল কারিমের মধ্যে তোমাদের জন্য চিকিৎসা দিয়েছি, তোমরা সেখান থেকে বিভিন্ন আমলের চিকিৎসা নিতে পারো। দেন সাহাবীদের ইতিহাস যদি আপনি অ্যানালাইসিস করেন, সাহাবীদের ইতিহাস যদি আপনি পড়েন তাহলে সেখানে পাবেন যে ভাই সাহাবী একরাম কোরআনকে ফলো করতেন, খাইতে গেলেও কোরআন, শুইতে গেলেও কোরআন, সব কিছুর ক্ষেত্রে আল্লাহ রসুলের কথা আর কোরআনের কথা এগুলোকে ফলো করে জীবন কাটাইতেন। তাদের লাইফে অশান্তি ছিল না, বিদেশ শান্তির সাগরে তারা ছিল। তো যাই হোক, যদি আপনাকে কেউ জাদুটনা করে কুফরি কালাম করে কিভাবে দেখবেন স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তরফ থেকে কিভাবে জানান আপনি নিতে পারেন। ধরুন রাতে ঘুমাইতে যাচ্ছেন, উজু করবেন, মিসওয়াক থাকলে মিসওয়াক করে ভালো করে উত্তম রূপ উজু করবেন, যেভাবে নামাজের জন্য উজু করেন। আচ্ছা, ওকে ফাইন, আপনি উজু করেছেন, উজু করার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, একদম সহজ Amol. দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসে, আমি এই আমলটি আবার দিয়েছিলাম, আবার অনেক ভাই বোন জানেন না, বুঝতেছেন না, এজন্য সহজ ভাষায় আপনাদেরকে বোঝাচ্ছি। অনেকে কমেন্ট করেন যে হুজুর কিভাবে Amol করব, এজন্য আমলটি আমি আবার দিচ্ছি আপনাদেরকে। কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি পারেন এগারো বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এরপর তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ, অথবা এগারো বার ইস্তিগফার, একবার এগারো বার darood sharif পাঠ করা শেষ। এরপরে কোরআনুল কারীম থেকে সূরা ফালাক আর সূরা নাস, বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি একশত বার শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই সূরাটি একশত বার, দুইটি সূরা দুইশত বার পাঠ করবেন। আর Dua ইউনুস এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, তিনবার এক নিঃশ্বাসে পাঠ করে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করে কারো সাথে আপনি কথা বলবেন না, ঘুমের গড়িয়ে চলে যাবেন, মানে আপনি ঘুমিয়ে যাবেন। নিয়ত করবেন, আল্লাহ আমার বিরুদ্ধে যে ব্যক্তি জাদুটনা করেছে, আল্লাহ কুফরি কালাম করেছে, আল্লাহ আমি জানতে চাই মালিক, আপনি আমাকে একটু জানান দিন। এভাবে লাগাতার প্রথম দিনও দেখতে পারেন, দ্বিতীয় দিনও দেখতে পারেন, তৃতীয় দিনও দেখতে পারেন। এভাবে আপনি সাত দিন পর্যন্ত আমলটি করবেন। যদি তাকদির ভালো হয়, কপাল যদি ভালো হয়, এক রাতে মানে যে প্রথম রাতে Amol করেছেন ওই রাতও আপনি জানতে পারেন কোথায় তাবিজ করেছে, কোথায় আপনার জন্য জাদুটনা করা হয়েছে, কোন ব্যক্তি করেছে। এক রাতের ভেতরে আপনি ফলাফল আল্লাহ যদি মেহেরবানি করেন ইনশাআল্লাহ জানতে পারবেন। এভাবে আমলটা আপনি লাগাতার করে যাবেন, একুশ দিন পর্যন্ত করতে পারেন। যদি প্রথম দিন না দেখেন, দ্বিতীয় দিন না দেখেন, তৃতীয় দিন না দেখেন, এভাবে আপনি একুশ দিন পর্যন্ত আমলটি করতে পারেন, মানে এক সপ্তাহ করতে পারেন। আল্লাহ যদি রহম করেন এক রাতের ভেতরে আপনি ফলাফল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তবে যদি আপনি স্বপ্নের মধ্যে দেখতে পান, তখন যে ব্যক্তি জাদুটনা করেছে, কুফরি কালাম করেছে, তার সাথে মারামারি করবেন না ভাই, তার সাথে বসে সুন্দর করে কথা বলে সমাধান করবেন। Islam এর মধ্যে মারামারি তেমন একটা সাপোর্ট করে না। তার সাথে বসবেন, তাকে বলবেন যে আপনি আমার জন্য এইরকম এরকম করেছেন, প্লিজ এটা কিভাবে আমি এখন নষ্ট করতে পারি। তার সাথে বসে কথা বলে সমাধান করবেন, তর্কে তো জড়া জড়াবেন না কেউ, কারণ এই Amol করে যদি তর্কের মধ্যে জড়ান আপনার আপনার ক্ষতি হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকল প্রকার জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সংসারের মধ্যে শান্তি দান করুন, অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের অভাবগুলো দূর করে দিন। আমাদের অনেক মা বাবা অসুস্থতার মধ্যে আছেন, মালিক সুস্থতা দান করুন। আল্লাহ যারা জীবিত আছেন মা বাবা, আল্লাহ তাদেরকে সুস্থতার সহিত হায়াতে তয়্যিবা দান করুন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।